আজকে শাহবাগের একটি নতুন মামলাতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং আসামি আজকে বিজ্ঞ আদালতে কিছু তার ব্যক্তিগত ওপিনিয়ন পেশ করেছেন। তিনি জানিয়েছেন যে তাকে ডিভিশনে না রেখে নর্মাল কয়েদিদের সাথে সেলে রাখা হয়েছে, যে সেলে সব ফাঁসির আসামি রয়েছে। সেখানে 2000 জন আসামিদের মধ্যে 1500 জন আসামি রয়েছে যারা ফাঁসির আসামি, এমন ধরনের একটা জায়গায় তাকে রাখা হয়েছে। তিনি গত 27/10/24 তারিখে ডিভিশনের জন্য প্রাপ্ত হন এবং ডিসির কাছ থেকেও অ্যাপ্রুভাল পান এবং তিনি ডিভিশনে ছিলেন। পরবর্তীতে তাকে কাশিমপুরে নিয়ে যাওয়ার পরে সেখানে আসলে হাই সিকিউরিটি 4 নম্বর সেলে রাখা হয়েছে, যেখানে কোনো ধরনের ডিভিশন নাই এবং তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ এবং ওখানে কোনো ডিভিশনাল সেলের সুযোগ সুবিধা না থাকার কারণে তিনি শারীরিকভাবে এবং মানসিকভাবে এবং অনিরাপত্তার মধ্যে জীবনযাপন করছে। এই বিষয়টাই আদালতের দৃষ্টিগোচরে আনা হয়েছে। আদালত বলেছে এই বিষয়ে একটি লিখিত অভিযোগ আদালতের কাছে দিতে, তিনি সেটা পর্যালোচনা করে একটি রেজাল্ট দিবেন। আসলে ওখানে।